কৃষি এলাকায় জলাজমি ভরাট বিজেপি ও সিপিএম নেতার। সিএমসিবি পঞ্চায়েত ভবনে সাংবাদিক সম্মেলনে জানালেন সিএমসিবি পঞ্চায়েত প্রধান স্বপন দেবনাথ মহাশয়। প্রধানের অভিযোগ, উত্তর ও দক্ষিণ কলাতলা এলাকায় বিজেপির মণ্ডল সভাপতি মধুসূদন সেন ও সিপিএমের কৃষি সেলের সভাপতি বিধান ঘোষ সহ অন্য একজন ওই এলাকায় বিভিন্ন মানুষের কাছ থেকে অল্প টাকায় জলাজমি কিনে প্রমোটারির জন্য বেআইনিভাবে ভরাট করছে, যার ফলে সেখানকার কৃষকদের, বিশেষ করে পাট চাষিরা চরম সমস্যায় পড়ছেন। ইতিমধ্যেই বেশ কিছু জলাজমি ভরাট করে ফেলায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরকে প্রায় 1,75,000 টাকা জরিমানাও দিয়েছে তারা। অপরদিকে জলের অভাবে চাষিরা পাট জাগ দিতে না পারায় ওই জমির একাংশ খাল কেটে দেওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রধান জানান, প্রতিকার চাইতে সেখানকার চাষিরা পঞ্চায়েতে মাস পিটিশন জমা দিয়েছে। তিনি জানান, আমরা বিষয়টি বিএলআরও সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তিনি জানান, এই পঞ্চায়েতে আমরা কোনো রকম অবৈধ কাজ করতে দেব না। প্রধান বলেন, পঞ্চায়েত ও জনসাধারণ চায় ওই জমিটি পুনরায় আগের জায়গায় ফিরে আসুক।
গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের পঞ্চায়েত থেকে কোনো এনওসি দেওয়া হয়নি। এবং যে মিথ্যা কথাটা প্রচার করছে যে রয়্যালটি দিয়ে তারা মাটি ভরিয়েছে, তারপরে ইসে করেছে, কিন্তু পুরোপুরি মিথ্যে। রয়্যালটি নয়, ট্রেনে উঠলে টিকিট কেটে উঠতে হয়, টিকিট কেটে না উঠলে কি হয়? ফাইন হয়। সেই রয়্যালটিটা ওর হচ্ছে, এটা রয়্যালটি নয়, ওরা প্ল্যানটি দিয়েছে, চুরি করে মাটি ভরাট করতে গিয়েছিল, বিএলআরওর হাতে ধরা পড়েছে, সেই ধরা পড়ার কারণে এটা ফাইন দিয়েছে। আজকে দাঁড়িয়ে দীর্ঘ বহু বছর ধরে এখানকার যারা চাষিরা, তারা দীর্ঘ 50 বছর ধরে, তারা বলছে যে 100 বছর ধরে সেখানে জলাশয়, মানুষ পাট চাষ করে, পাট জাগ দেয়, দীর্ঘদিন ধরে তারা একটু দেখে আসছে। হঠাৎ করে রাতের অন্ধকারে জমি মাফিয়ারা সেই মাটি ভরাট করে তারা প্রমোটারিং করবে। বিজেপির মণ্ডল সভাপতি আবার উঁচু গলায় কথা বলে, আর আমাকে বলে যে কাটমানি, মানে কাটমানি ওদের একটা ভাষা হয়ে গেছে। তাই আমরা বলবো, আজকে দাঁড়িয়ে আমরা এখানকার চাষির এসডিএলআরও থেকে শুরু করে, বিএলআরও থেকে শুরু করে, বিডিও থেকে শুরু করে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় অভিযোগ জানিয়েছে এখানকার চাষিরা। আপনারা এটা নিশ্চয়ই যাচাই করে দেখবেন চারিদিক থেকে যে কতটা সত্য কতটা মিথ্যা। এই মধুসূদন সেন শুধু এটাই নয়, এর আগেও অনেক কিছু ওরা করেছে এই দক্ষিণ কলাতলা উত্তর কলাতলার পক্ষে। সাধারণ মানুষের কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করেন তারা কি করেছে জমি কেলেঙ্কারি নিয়ে, মানুষের জমি একজনের ওয়ারিশন বাদ দিয়ে তাকে বেচে দিয়েছে, সে ওয়ারিশন দেয়নি, তাদের সাথে মামলা চলছে, এমন বহু জিনিস আছে ওই অঞ্চলে এই ওরা করে বেরিয়েছে এইসব কাজগুলো।
তাদের যেটা অভিযোগ যে পূর্ববর্তী যিনি পঞ্চায়েত প্রধান ছিলেন তিনি সবটা জানেন এবং তাকে বলেই সবটা হয়েছে।
যদি সে তার যদি যে এনওসি যেটা, সেটা এনওসিটা গ্র্যান্ট হয়নি, ওটা খারিজ করে দেওয়া হয়েছে।
তার মানে যেটা আপনাদের যেটা বলছেন যে যে জায়গাটা নিয়ে যে মাটি রয়েছে সেটা জলাভূমি অবৈধভাবে ভরাট হয়েছে।
জলাভূমি অবৈধভাবে ভরাট করেছে। জমির শ্রেণী হতে পারে আউশ, কিন্তু ওটা দীর্ঘদিন ধরে মানুষ চাষি যারা চাষ করে ওইখানকে, সেখানকার মানুষ দীর্ঘদিন ধরে দেখে সেটা জলাশয়।
ওরা কি কোনো আপনার কাছে অভিযোগ করেছে চাষিরা?
হ্যাঁ, চাষির অভিযোগ করেছে, মাছ পিটিশন করেছে।
কবে করা হয়েছে মাটি?
মাছ পিটিশন আগেও করা ছিল, আমরা হয়তো বিভিন্ন কারণে আমরা পদক্ষেপ নিতে পারিনি। যখন দেখলাম যে ওরা একটা মানে অতিরিক্ত করে ফেলছে, তখন আমরা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
এখন ওদের ওদের
আপনারা কি পঞ্চায়েতের তরফ থেকে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই নেব। আগামী দিনে আমরা এটা বরদাস্ত করব না। কোনো অবৈধ কাজ আমরা চরমাজদিয়া চরণ গ্রাম পঞ্চায়েতে আমরা করতে দেবো না।
সেক্ষেত্রে আগের দিন যেটা দেখা গেল যে ওইখানে যে জমিতে মাটি কাটছে,
এটা চাষি মহল তাদের মানে উত্তেজনাকে মানে ধরে রাখতে পারেনি, তারা সেটা করতে বাধ্য হয়েছে। দেখা গেল এখন ভয়ানক একটা সময়, পাট জাগ দিতে পারছে না, খাল যেটা ছিল সেটা করবার চেষ্টা করেছে।
চাষিদের পক্ষ থেকে, চাষিদের পক্ষ থেকে ওটা করা হয়েছিল।
তাও কতজন চাষি এখানে মাস পিটিশন জমা দিয়েছে আপনার কাছে?
30 থেকে 35 জনের মতো দেখলাম।
সেক্ষেত্রে পঞ্চায়েত এখন কি চাইছে ওই জমিটি?
পঞ্চায়েত চাইছে যেটা যেটা পুনরায় যেটা জলাজমি ছিল সেই জলাজমিতে ফিরে আসুক, এবং পাবলিকও তাই চায়।
আপনারা বিএলআরকে জানিয়েছেন এটা?
অবশ্যই বিএলআরকে জানিয়েছি, শুধু বিএলআর না, এসডিএলআরকেও আমরা চিঠি করেছি।
বিএলআরও কি উত্তর?
আমরা চিঠি করি, প্লাস পাবলিক যে মাস পিটিশন দিয়েছে তার সাথেও আমরাও চিঠি করেছি।
ওরা পার্টিকুলার একটা দিচ্ছে যে পঞ্চায়েত থেকে যে এনওসিটা দেওয়া হয়েছে পার্টিকুলার 225/23, এই এনওসির যে প্যাটের নম্বরটা,
আর সেই এনওসি যদি দিয়ে থাকে নিশ্চয়ই তাহলে কনভার্সন হবে। সে কনভার্সনের কাগজ যদি দেখাতে পারে আমরা তখন মাথা পেতে নেবো। কনভার্সনের কাগজ দেখাক তারা।
মানে ওটা অ্যাকচুয়ালি যে।
আজকে জলা জমি হোক, আউশ জমি হোক, মাটি ভরাট করা যায় না এনওসি ছাড়া, কনভার্সন ছাড়া। এরা যারা ওই সাংবাদিকদের কাছে উঁচু গলায় কথা বলছিল, তারা বিজেপির মন্ডল সভাপতি, সে জমি মাফিয়া। তাই আমাদের চরমাজদিয়া চরম গ্রাম পঞ্চায়েতের মাননীয় আমাদের প্রধান, আমি তৃণমূল কংগ্রেসের, আমাদেরকে বদনাম করবার জন্য তারা এই চক্রান্ত করেছে। জমির শ্রেণী যে জায়গায় চৌহদ্দি লেখা আছে, যে জমিতে যারা ওরা দলিল করেছে, চারিদিকে চাষের জন্য ওদের যে দলিলটা, সেই দলিলটাও মিথ্যা করে, জাল নয়, মিথ্যা করে তারা দলিল করেছে। যে জায়গায় সামনে রয়েছে ঘাস এবং পাকা রাস্তা, সে পাকা রাস্তা দেখায়নি, দেখিয়েছে কি চৌহদ্দির চারিদিকে চাষের জমি।
অথচ একদিকে রাস্তা রয়েছে।
অবশ্যই রাস্তা নয়, জেলা পরিষদের রাস্তা রয়েছে।